সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে যে জামায়াত ইসলামের আমির শহীদ মিনারে ফুল দিতে গিয়েছে, শহীদদের শ্রদ্ধা জানাতে গিয়েছে। এটা যেন কল্পনার মতো মনে হয় যে জামায়াত ইসলাম তো কখনো শহীদ মিনারে ফুল দিতে যায় না, তাদেরকে শ্রদ্ধা জানাতে যায় না। জামায়াত ইসলামের আমির গোলাম আজম ছিল উনিশশো বাউন্ন সালের সেই ভাষা আন্দোলনের বিরুদ্ধে। গোলাম আজম চিন্তা করেছিল উর্দুই ছিল মুসলমানদের একমাত্র ভাষা, কিন্তু মুসলমানদের ভাষা যে আরবি এটা কখনো সে মানত না। গোলাম আজমের একটা কথাই ছিল যে উর্দুই হলো মুসলমানদের একমাত্র ভাষা, বাংলা ভাষা হতে পারে না। উনি পাকিস্তানকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে। বাউন্নের ভাষা আন্দোলন হলো, সেই আন্দোলনে সালাম বরকত, রফিক জব্বার তারা শহীদ হয়েছে, তাদেরকে কখনো গোলাম আজম প্রাধান্য দেয় নাই। তার একমাত্র চিন্তা ছিল পাকিস্তান। একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময়ও এই বাংলাদেশকে সে পাকিস্তানের পক্ষে রায় দিয়েছিল। সে কখনো চাইতো না এই দেশে স্বাধীন হোক। আজকে স্বাধীন হওয়ার পর এই গোলাম আজমই কিন্তু এই দেশে রাজনৈতিক একটা দল গঠন করতে পেরেছে। এই বাংলাদেশে উনি একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে, জামায়াত ইসলাম। সেই জামায়াত ইসলাম আজ বাংলাদেশ না হলে জামায়াত ইসলাম প্রতিষ্ঠা হতো না, আওয়ামী লীগ প্রতিষ্ঠা হতো না, অন্যান্য দল বিএনপি প্রতিষ্ঠা হতো না। কিন্তু এই ভাষা আন্দোলনের সময় এর বিরোধিতা করেছে একমাত্র গোলাম আজম। তার নেতৃত্বে উনিশশো একাত্তর সালও এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আজকে কি মনে করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধা জানাতে সেই শহীদ মিনারে গিয়েছে। সেখানে যাওয়ার পর এক সাংবাদিক প্রশ্ন করলো, জামায়াত ইসলাম তো কখনো শহীদ মিনারে আসে না, এবছর হঠাৎ করে কেন আসা হলো? সাংবাদিকের প্রশ্নের জবাবে জামায়াত ইসলাম আমির বলল, এটা রাষ্ট্রীয় আচার হিসাবে এখানে এসেছি। দেখেন, এবার রাষ্ট্রীয় আচার হলো উনি এবারই প্রথম সংসদে বিরোধী দলীয় নেতা হয়েছে এবং বিরোধী দলীয় নেতা হওয়ার কারণে কিন্তু আজকে শহীদ মিনারে যাওয়া। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে ছিল এনসিপির নেতা বর্তমান সংসদ সদস্য নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ। এখন তারা যদি আগে পরে শহীদ মিনারে গিয়েও থাকে, কিন্তু জামায়াত ইসলামের কোনো নেতাকর্মীরা কখনো শহীদ মিনারে যায়নি। এবং সেখানে যাওয়ার পর আবার কিছু ভুয়া স্লোগান দিয়েছে যে একাত্তরের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই ধরনের স্লোগানও শুনতে হয়েছে। এই স্লোগান শুনে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান চাল চালাই এখান থেকে বের হয়ে গেছে।
আগের যে জামায়াত ইসলাম, এটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, যে একাত্তরের পক্ষে আসার চিন্তা করিতেছে, বাউন্নর পক্ষে আসার চিন্তা করিতেছে, আবার চব্বিশে জুলাই আন্দোলনের পক্ষে আসার চিন্তা করিতেছে। যে তারা তো কখনো এই দেশকে নিয়ে চিন্তা করেনি, তারা চিন্তা করেছে সে পাকিস্তান নিয়ে। গত রাত্রে বারোটা পঁচিশ মিনিট দিকে ডাক্তার শফিকুর রহমান তার নেতা কর্মীদেরকে নিয়ে শহীদ মিনারে গিয়েছে। এটা দেখে যেন মনে হয় স্বপ্নের মতো। জীবনে প্রথম জামায়াত ইসলামের নেতাদেরকে শহীদ মিনারে দেখা, এটা তো এটা একটা অবাস্তব ঘটনা হলো, বাস্তবে দেখা গেল জামায়াত ইসলামের আমিরকে শহীদ মিনারে। এটা নিয়ে আপনারা কতটুকু সাপোর্ট করেন এবং তারা যাওয়াতে দেশের জনগণ কতটুকু সন্তুষ্ট, এটা অবশ্যই আপনারা মন্তব্য করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।